হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে সকাল থেকে রাত অবধি আমার ছেলেকে আমি কি কি খাবার দিই। এটা কিন্তু একদিনের ভিডিও নয়, প্রত্যেক দিন এক এক দিন এক একটা আমি কি কি খাবার দিই সেটাই ঘুরিয়ে ফিরিয়ে ভিডিওতে একসঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। তো এটা দেখো, মুড়ির গুঁড়ো আর ছাতুর গুঁড়ো দিচ্ছি। তো মুড়ির গুঁড়োতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, ছাতুতেও রয়েছে প্রোটিন। আর মুড়ির গুঁড়ো না ভীষণ ভালো বাচ্চাদের জন্য, এটা খুব সহজেই হজম হয়ে যায় আর বাচ্চাদের হাড়, দাঁত এগুলো শক্ত করতে সহায়তা করে। আর সত্যি বলতে কি, এটা খাওয়ানোর পর থেকে না মানে আমার ছেলের ওজন ঠিকঠাকই মানে সুন্দরভাবে বৃদ্ধি পায়। আমার ছেলে এটা খুব সুন্দরভাবে হজমও করে নেয়, কোনো অসুবিধাই হয় না। আমার ছেলের যখন 7 থেকে 8 মাস, মানে 7 মাস কমপ্লিট হয়ে 8-এ পড়লো, তখন থেকে আমি এটা খাওয়াচ্ছি। এখন ছেলের বয়স চলছে 20 মাস, এখনও এটা কন্টিনিউ করেছি আমি। আর এটা আমি সকালের দিকেই দিই, তোমরা চাইলে রাতের দিকেও দিতে পারো, এটা যে কোনো সময় তুমি দিতে পারো। আগে না আমি এই ছাতুর যে মানে আমি তো এটা বাড়িতেই বানাই, তো ছাতুর যেই তোমার ছোলার যেই খোসাগুলো ছিল সেটাকে ফেলে দিতাম, বাট পরে জানলাম এটাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তারপর থেকে আর ফেলি না। ঠিক 11টা বেজে ঠিক 10-15 মিনিট এরকম টাইমে আমি ওকে রোজ একটা করে ফল দিই। কোনোদিনও বেদানা দিই, কোনোদিনও আপেল দিই, কলা দিই, লেবু দিই, বাট এই গরমকালটায় বেশিরভাগ দিন চেষ্টা করি একটু লেবুর রসটাই দেওয়ার। একদিন আমি দুটো ফল কখনোই দিই না, একটা একটা করেই দিই। তো আজ যেমন ওকে লেবুর রসটা করে দিচ্ছি। আর আমার ছেলে এমনিতে সব মানে ফল জিনিসটা খুব পছন্দ করে, আর লেবুর রস হলে তো কোনো কথাই নেই, ও ভীষণ পছন্দ করে। আর আমি লেবুর একটা করেই রস দিই, দুটো করে করে দিই না, প্রত্যেক দিন একটা করে দেওয়ার চেষ্টা করি। আর বন্ধুরা, তোমরা ফলের রসটা ঠিক এরকম টাইমেই দেওয়ার চেষ্টা করবে। স্নান করা ঠিক আধ ঘন্টা আগে দেবে, মানে ফল খাইয়ে কখনো স্নান করাবে না, যে কোনো খাবার খাইয়ে স্নান করানোটা উচিত না। আর দুপুরের পর তো দেবেই না, আমি এরকম টাইমেই দেওয়ার চেষ্টা করি, তো সেটাই করে নিচ্ছিলাম। আর এই গরমকালে বাচ্চারা খাবার খাক আর না খাক, জলটা কিন্তু তোমরা অবশ্যই জোর করে হলেও খাওয়াবে। একবারে না খেলে একটু ভেঙে ভেঙে মানে কিছুটা সময় ব্রেক নিয়ে নিয়ে খাওয়াবে, কারণ জলটা ভীষণ দরকার। আমার ছেলে দু একটা জিনিস খুব ভালো, যেমন ও ভাত খাক আর না খাক, জল ওর জলের জন্য তৃষ্ণা লাগলে ও বুঝিয়ে দেয় যে ও জল খাবে, মানে কোথায় বোতল থাকে সেখানে নিয়ে যেয়ে, মানে খুলতে পারে না, তো ও নিয়ে এসে বোতলটা হাতে ধরিয়ে দেয়। সেক্ষেত্রে যদি আমিও না থাকি, ওর ঠাকুমাও থাকে, ও ঠাকুমাকে ডেকে ও বলবে যে ও জল খাবে। তো এদিক থেকে আমি ভীষণ লাকি যে জল খাওয়ার জন্য আমাকে বেশি জোর করতে হয় না, ওর তৃষ্ণা পেলেই ও বোঝায় যে জল পিপাসা পেয়েছে। তো দেখো লেবুর রসটা করা হয়ে গেছে, এবার খাইয়ে দেবো। একটা বাচ্চার জন্য এইটুকুনি রসই যথেষ্ট।
দেখো এটা বেদানার রস। তো কোনো দিন আমি বেদানার রসও দিয়ে থাকি। তো এই যে ভিডিওটা তোমরা দেখবে, তো এই ভিডিওটায় মানে একদিনেই আমি সব খাবারগুলো খাওয়াইনি, এক একদিন ঘুরিয়ে ফিরিয়ে যেভাবে খাবার খাইয়েছি সব ভিডিও ক্লিপগুলো একসাথে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। তো দেখো, এবারে আমি তোমাদের সাথে যেই ভিডিও ক্লিপটা দেখাবো এটা হচ্ছে দুপুরবেলা আমি ওকে যেগুলো খাবারগুলো দিয়ে থাকি। তো এটা কিন্তু একদিনের না, এক একদিন এক এক রকমভাবে দিই, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো, একদিন এরকম ভাত, ডাল, একটু শাক, একটু ভাজা এরকম। তো আর একদিন হয়তো দেখো এখানে একটা জ্যান্ত মাছ ভাজা আছে, একটু ডাল আছে। আর আমি ওকে চিকেন খাওয়ালে পরে এরকম সবজি দিয়ে একটু পাতলা পাতলা স্যুপের মতো করেই দিই, তো এটাকে খুব পছন্দ করে, এভাবে ওকে দিই। সামান্য একটু জিরে আছে, একটু আদা আছে, রসুন, পেঁয়াজ সমস্ত একটু। দেখো আর একদিন দিয়েছিলাম ডাঁটা দিয়ে পাতলা করে মসুরের ডাল আর বিট গাজর ভাজা। আমি ওকে আমরা যেগুলো খাই সেরকমভাবেই দেওয়ার চেষ্টা করি, কোনো কোনো দিন হয়তো একটু চেঞ্জ আসে, বাদ বাকি ম্যাক্সিমাম দিন আমরা বাড়িতে যা রান্না করে খাই সেটাই দিই। এখানেও রয়েছে দেখো একটুখানি মুসুরের ডাল, আলু ভাজা আর শাক। এখানে রয়েছে একদম জ্যান্ত জিওল মাছ পাতলা করে ঝোল, আর এখানে কাঁচকলা আলুও রয়েছে, এটাও ওকে দিই।
আর এখানে।
চিকেনটা কিছুদিন হলো দিচ্ছি না, যেহেতু একটু গরম পড়েছে, গরমে বাচ্চাদের চিকেনটা একটু কম দেওয়াই ভালো। আর এখানে রয়েছে দেখো একটু খিচুড়ি রয়েছে, এখানে শুধু আলু দিয়েই দিয়েছি, আলু আর একটু মুসুরির ডাল। কোনো কোনো দিন গাজর, বিনস, মিষ্টি আলু সমস্ত কিছু দিয়ে দিই। এখানে রয়েছে কাতলা মাছের ঝোল আর একটু লাল শাক। এই গরমে যতটা পারা যায় তত একটু হালকা পাতলা খাবার দেওয়াটাই বাচ্চাদের জন্য ভীষণ জরুরি। তো আমি এরকম টাইপেরই খাবার দিয়ে থাকি। গরম বলে খিচুড়িটা একটু কমই দিই। এবার তোমাদেরকে দেখাবো আমি সন্ধ্যাবেলা ওকে কি খাওয়াই। সন্ধ্যাবেলা একদম হালকা খাবার দেওয়ার চেষ্টা করি, যেমন কেননা কিছুক্ষণ বাদে আবার রাতের খাবার খাওয়াতে হয়। এটা হচ্ছে একটা চিড়ের সেরেলেক্স, এটা আমি নিজে বাড়িতে বানাই, তো কীভাবে বানাই সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা খাওয়াই। আর কখনো কখনো একটু দুধের মধ্যে একটু এই যে কর্নফ্লেক্স দিয়ে খাওয়াই। এটা কর্নফ্লেক্স আমি একটু হালকা গুঁড়ো করে রেখেছি, কেননা কর্নফ্লেক্স মানে ওইভাবে দিলে আমার ছেলে খেতে চায় না, ও গিলতে অসুবিধা হয়, তো একটু হালকা গুঁড়ো করে রেখেছি, তো সেটাকেই ওকে দিই। আর ও এই দুধ কর্নফ্লেক্সটা খেতে ভীষণই পছন্দ করে। তো এরকম টাইপের হালকা খাবারগুলোই দেওয়ার চেষ্টা করি আমি, রাতে যেহেতু একটু ভারী খাবার দেওয়া হয়। কোনো কোনো দিন সন্ধ্যাবেলাতে আমি একটুখানি সুজি করে এনেও সেটার মধ্যে একটু ফর্মুলা মিল্ক অ্যাড করে ওকে খাইয়ে দিই, ও ভীষণ পছন্দ করে খেতে।
রাতে আমি ওকে দিই, কোনো দিনও ন্যাস্টাম দিই, ন্যাস্টামের সাথে একটু দুধ অ্যাড করে দিই, সেটা খাওয়াই, কোনো দিনও দুধ রুটি দিই, আর কখনো একটু হালকা করে ভাতও দিই। তো রাতেরটাও এক এক দিন এক এক রকম খাওয়াই, রোজ একই খাবার খাওয়াই না। তো আজ যেমন ওকে আমি একটুখানি ন্যাস্টামে দিচ্ছিলাম। দেখো এবার এটা দেখে তোমরা বলতেই পারো যে মানে 20 মাসের ছেলেকে এইটুখানি বাটিতে এইটুখানি দুধ। আসলে আমার ছেলে এর থেকে বেশি খেতে পারে না, এইটুখানি পরিমাণেই খায়। আর আমি ওকে কখনোই জোর করে খাওয়াই না। আমি মনে করি বাচ্চারা যেইটুখানি খায় সেটুখানি খাওয়ানোই দরকার, জোর জবরদস্তি খাওয়ালে এতে বিপরীতই হতে পারে। সেই জন্য আমি ও যতটা পরিমাণ খেতে চায় সেটুখানিই খাওয়াই। দেখো কোনো কোনো দিন এরকম প্রেশারের মধ্যে করে ভাত দিয়ে একটু আলু আছে এর মধ্যে, একটু টমেটো আছে, একটু মুসুরির ডাল আছে, এগুলো দিয়ে এরকম নরম নরম করে একটুখানি ভাত দিই। তো তার সাথে একটু হালকা করে ঘি বা বাটার অ্যাড করি এভাবেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তো আজকের ভিডিওটা এইটুকুই রইলো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ।